হ্যাঁ আসসালামু গাইস, কেমন আছো সবাই? আশা করি টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো গাইস কী রয়েছে ভিডিও গাইস, অসাম ভিডিও হবে গাইস। এই এফএফ টোকেনে গাইস একটা বান্ডিল দিয়েছে গাইস, মেল ফিমেল গাইস, দেখতেই পাচ্ছ গাইস। তাহলে গাইস তোমাদের দেখাচ্ছি, এই যে পুরো বান্ডিল আমরা পুরোটা ম্যাচ করবো, এই বান্ডিলটা পুরোটা ম্যাচ করবো। চলো ম্যাচটা স্টার্ট করা যাক গাইস। ম্যাচে এসে বলেছি গাইস, আবার আমরা যাবো কলক ডল, কলক ডল সামনে যা লুট লোবো গাইস। চলো যাও যাও গাইস, ম্যাচের ভিতরে নেমে যাবো গাইস। কলকটারের পিছে গাইস, কলকটার নতুন ইয়াতে নতুন ইয়া লবি নামাইছি গাইস নতুন করে ফ্রি ফায়ারটা, এই জন্য। ও ভাই কি বানাইছে কলকটারটা গাইস। গাইস আমরা আবার লয়া লইছি MP40 guys, নামতে না নামতে MP40 3 লেভেলে বেস পেয়ে গেছি গাইস। চলো যাও যাও গাইস, আজকে আমরা যাবো উপরে গেলাম গাইস, দেখি কি গান পাই গাইস। এই পাঁচ গান পেয়ে গেছি গাইস। চলো গাইস উপরে যাওয়া যাক গাইস। আরেকটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও গাইস। আর the player বলে উপরে আছে গাইস, হওয়া গাইস, ওই যে গাইস একটা কিল করে এলাম গাইস। এটার জন্য লাইক করে সাবস্ক্রাইব করে দিও গাইস। এক সেমিটার হলেই ভালো হইব গাইস। চলো গাইস, গাইস এক সেমিটার নিলাম গাইস, আর MP40 আর এক সেমিটার MP40 guys. চলো গাইস, চলো গাইস, আটতে আটতে যাবো, নিচে যাবো গাইস। ওই যে প্লেয়ার গাইস ড্যামেজ খেলো না গাইস। চলো উপরে যাওয়া যাবো, আচ্ছা যাই উপরে যাবো গাইস, উপরে যাওয়া যাক গাইস। আস্তে আস্তে যাই গাইস, আমার নেটটা অনেক স্লো দিতেছে গাইস। তা লাইক করে দিও, তাহলে আমার নেট ভালো হয়ে যাবে। একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। প্লেয়ার গাইস, প্লেয়ার এ গাইস, এই নেটের গোষ্ঠী গেলে আমার। দাঁড়ান গাইস, ডাবল একটু লমু। গাইস কি হলো গাইস জানি না, মরে গেছি গাইস। একটা এটা গাইস কি করবো গাইস। গাইস আমাদের মেরে দিয়েছিল গাইস, তোমরা দেখেছিলা গাইস। এই জন্য ফ্যাক্টরিতে যাবো, ফ্যাক্টরি ওই যে গাইস প্লেয়ার নামছে গাইস, এই জায়গায় যাওয়া লাগবো না, ওই সাইডে যাবো। হ্যাঁ ফ্যাক্টরি সাইডে যাওয়া যায় গাইস, নামবো গাইস, দেখবো কি যা পাবো গাইস। পাইলে তো কোনো কিছু ভালো হইব গাইস। তাহলে এটার জন্য লাইক করে দিও গাইস, একটা লাইক না করলে আমার মন বলবো না গাইস। এই একটা ডিরেক্টই বেড়ে গেছে গাইস, সমস্যা নেই, কোনো গান পাইতেছি না। দেখি গাইস কি গান পাওয়া যায়। টোকেনটা খাওয়ানি, টোকেনটা খাওয়ানোর জন্য গাইস এই লুট বক্স আছে গাইস, অনেক এনিমি আছে মনে হয়। এমটা পেয়ে গেছি গা, 3 লেভেলের ব্যাগ, 2 লেভেলের ব্যাগটা পেয়ে গেছি গাইস। আর প্লেয়ার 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 গাইস, দাঁড়াও গাইস, গলাটা মেরা দিই। আর এই গলাটা দেখছো গাইস, সাপ্লাই করে দিও এটার জন্য।
আল্লাহ গাইস, কি হলো গাইস? এর জন্য সাবস্ক্রাইব করে দিও গাইস। গাইস, আগের ভিডিওতে দেখছিলা গাইস, আমরা মরে গেছিলাম, আমার নেটটা 99 গাইস, শেষ গাইস। আমি ভিডিওটা কাট করে এই জায়গায় এসে বলেছি গাইস, লাইক করে সাবস্ক্রাইব করে দিও গাইস। আমার যারা আমার সাথে অ্যাড হতে চাও কমেন্ট করো গাইস, আর লাল ইমোজি দিয়ে যাও যদি আমার পছন্দ করো গাইস। এই গাইস, আমরা আবার ক্লক টাওয়ার গিয়ে নামবো গাইস, সমস্যা না, আমরা মেরে দেবো পুরো পান করে। চিনা আমরা কেডা গাইস, চিনে না তো আমরা কেডা। চলো না, আমাদের আমার পিনটা এত স্লো বাই, নেটটা ভালো না গাইস, সমস্যা নেই গাইস, সমস্যা নেই গাইস। আমরা আবার আগের জায়গায় নামতেছি গাইস, এবার বিল্ডিংয়ে নামুম গাইস এবার। চলো গাইস, নামন যা বিএসএস পেয়ে গেছি গাইস। পিলার গাইস, কি হলো গাইস? কিছু বুঝলাম না গাইস, কিছু বুঝলাম না। চলো গাইস, অন্য জায়গা নামন যাক এবার। এই ফিলার কি জানি কয় জানি না গাইস, এই জায়গা নামবো গাইস। চলো গাইস, নামান যাক। এটা বেশি বিত্তা ঢুকুন গাইস, সমস্যা নাই গাইস। এই জায়গা নেমে গেছে গাইস। সবাই একটা লাইক করে দিও গাইস, একটা লাইক, একটা লাইক। আর আমার সাথে অ্যাড হতে যাও, ইউআইডি দিয়ে যাও, ইউআইডি দিয়া যাও, খালি ইউআইডিটা গাইস। আর টাইটেল থাম্বনেল তো দেখছি গাইস। আমার নেট পিনটা ওভার করছি ভাই, নেটটা ভালো না গাইস, 700-র উপরে গাইস চলতেছে। জান আপনারা মনে লাইকই করেন না, এই জন্য গাইস আমি নেটটা দেখলাম গাইস। হ্যাঁ গাইস, আমার সামনে একটা বড় ভাই বয়া লইছে, একটা ইয়া দেখতেছে, এই জন্য আওয়াজ হইতেছে গাইস, কিছু মনে করেন না গাইস। হ্যাঁ গাইস, হ্যাঁ বন্ধ করে দিছে গাইস। একটা লাইক করে দেন বড় ভাইয়ের জন্য। আবার সাইরা দিছে গাইস, সমস্যা নাই। স্যাড সং শুনতেছে, একটা স্যাকা খাইছি তো আমি। এনিমি দেখছি গাইস, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে গাইস, 31 আর 30-এ খাইছে। যামু না, যাওয়া লাগবো না গাইস, এটা পড়া থাকি বলাইয়া খাও, অন্য জায়গায় জায়গা পিলা মনে আইবো না, ওটা মনে ভালো পিলা আছে গাইস। আমি জায়গায় চলো গাইস, যাও যাক নলা দেয় সেই ওই জায়গায় গাইস। এই জায়গায় আমরা একটা গান পেয়ে গেছি। এই গান উঠলো গাইস। আমার একটা এমও আছে গাইস, এই ব্যাকপ্যাক আছে, ওই যে সামনেরটা ব্যাকপ্যাক করে মেডিটা লওয়া লাগবো। চলো গাইস, মেডিটা লওয়া যাক গাইস, এটার জন্য লাইক করে দিও গাইস। গাইস, আমরা মেডিলে আছি গাইস, আর এমন আছে গানের যা যা লাগে গাইস। গাইস, অজ্ঞানটা লবো না, না গাইস, ইয়ার গানটা লই গাইস। আমার নেটের স্লো লিখা উঠে নাই, একেটা উঠে গেছে গাইস, ওর জন্য লাইক করে দেন গাইস। এই যে আমার নেট পিনটা স্লো মাইরা দিছে গাইস, কিছু মনে করেন না গাইস। গাইস, দেখতে পাচ্ছি না যে আমাদের নেট স্লো দিয়েছে গাইস, আমি নেটটা পাল্টে এসছি গাইস। গাইস, কী করবো গাইস, তোমরা লাইক করো না, সাবস্ক্রাইব করো না জন্য, এই জন্য গাইস দেখলাম নেটটা ভালো গাইস, নেটটা চেঞ্জ করে নিলাম গাইস, অন্যজনের দ্বারা গাইস, নেটটা চেঞ্জ করে অন্যজনের দ্বারা। এই নেটটা ভালো, ভালোই চলতেছে গাইস, নেটটা ভালোই আছে গাইস। নেটটা আবার 6 চলতেছে গাইস। চলো যাওয়া যাক গাইস, নিচে যাবো গাইস। নিচে যা দেখবো প্লেয়ার আছে নি গাইস। গাইস বললে গাইস, কয়বার গাইস বলছি ভাই, ওটা বলে দিও। আর ভিডিওটা 6 মিনিটের উপরে হয়ে গেছে গাইস। গাইস কি বলবো গাইস, কিছু তো বলার কিছু না গাইস। গাইস সব আমি নিচে গেতেছি গাইস। চলো গাইস, আমার এই নতুন চ্যানেলটা, আমি নতুন আছি, ওই উপরে আসলে লুট করতে। চলো গাইস, উপরে যাওয়া যাক গাইস। আমার একটা লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস। চলো গাইস, যাওয়া যাক, যাওয়া যাক গাইস। চলো গাইস, একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। চলো উপরে গাতে গাতে যাওয়া যাক, যাওয়া যাক গাইস। একটা ঘন্টা ধরে ভিডিও বানাইতাছি গাইস, চুল দিয়া বইরা গেছে গা। আওয়াজ তো আইতাছে পাশে বিল্ডিং থেকে গাইস, কিছু মনে করেন না গাইস। আসাম জায়গায় প্লেয়ারটা কই গেল গাইস? প্লেয়ারটা কই গেল? না, প্লেয়ারটা ছিল, প্লেয়ারটা নিচে না গাইস, না প্লেয়ারটা নিচেও না গাইস, নিচেও নাই, সাইডে যা দিই তো বুঝতে তো না গাইস। কই গেল প্লেয়ারটা? এ ভাই, তুই কই গেছস? এই জায়গা তো নাইকা, এই জায়গাও নাই গাইস। চলো গাইস, ইয়াটা ফাড়ামুনি, আসলে কেউ নাই। কই প্লেয়ার কই ভাই তুই? ইয়াটা ফাড়াই দিই, দাঁড়ান দিই তো ভাই। গাইস, কই প্লেয়ার তো নাই কাকু। গাইস, অন্তত একটা কিল করলি না গাইস। দেখতে পাচ্ছ গাইস, আমি একটা কিল করতে পারি। এয়ারড্রপ পাশে গাইস, ওখান থেকে দেখি কি লুট পাওয়া যায়। আর একটা লুট পাওয়া যায় নাকি গাইস। একটা হুকাম আছে ক্যারেক্টার, সমস্যা নেই। পুরোটা ম্যাচ খেলবো গাইস, বলেই দিচ্ছিলাম গাইস, পুরোটা ম্যাচ খেলবো। উজি উজি উজি, পাইছি গাইস, পাইছি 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 পাইছি। হ্যালো হ্যালো হ্যালো, যাত্রা গাইস। এই যে এয়ারড্রপটার সামনে জ্বালিয়ে দাঁড়ান গাইস, কি পাম গাইস? এসবিটি, হ্যাঁ এসবিটি পাই গেলাম গা। হুকাম হালাম কা হুকাম কই প্লেয়ার? ওই আইতাছে, বড় আইতাছে। হ্যালো, এই শুয়ে আছে গাইস, শুয়ে আছে, এই শুয়ে মেলা দিচ্ছি গাইস। লাইক করে দাও, লাইক আরেকটা সাবস্ক্রাইব করে দিও গাইস। সামনে থেকে দুই কি লুট পাওয়া যায় গাইস। ওই শুয়ে আছে ওদলে ইয়া ম্যাক্সিমামটা লইয়া লই গাইস, ম্যাক্সিমামটা লইয়া লইছি গাইস। আবার আমি উপরে যাই একটু লুট মুট হালা লই গাইস। না, আমার ব্যাগে অনেক লুট আছে গাইস। এ ভাই কতগুলা গাইস, এই তো গাইস দেখতে পাচ্ছেন কতগুলা ইয়া, ওই যে ইয়া করলে নাকি গান ইয়া করলে উডি কতগুলো আছে। একটা গাড়ি মশলাটা ডাক দেওয়া লই, এই যে হালা দিছি গাইস, হালা দিয়েছি। উপরে দেখি আইব নি গাইস, উপরের থেকে আইব গাইস। আমি একটু দাঁড়ান গাইস, 5টা মিনিট দাঁড়ান গাইস, আমি আবার ভিডিওটা কাটটা।
গাইস, ভিডিওটা কাট করে এই জায়গায় আসছে পড়লাম গাইস। এই জায়গায় অনেক ফাইট হচ্ছে গাইস। আমি ভিডিওটা লং হয়ে গেছে, এর জন্য ছোটো করে ভিডিও করে দিয়েছি গাইস। আর আছে 9 মিনিটে গাইস, 9 মিনিট না গাইস, 2-3 মিনিট আছে গাইস। 3 মিনিটটা গাইস আপনারা এনজয় করেন গাইস। দেখবো প্লেয়ার, যে অনেক প্লেয়ার আছে গাইস। গাইস, আপনারা অনেক ভুল হয়ে গেছেন গাইস, জানি গাইস। এই সিরিয়াস দেখছেন, আমি ইলো ঢিলে করছিলাম গাইস, ওটা দেখছিলেন গাইস, সবাই মনে দেখছিলেন, দুই তিনজনই দেখছিলেন গাইস। ওরা হলো পার্ট 2 আনবো গাইস, মাস্টার উঠবো গাইস। তারপর দেখি পার্ট 2টা দেখবেন, সিরিয়াস পার্ট 2 ওটা আইবো গাইস। আর 1 মিনিট আছে গাইস, আর একটা 1 মিনিট আপনারা এনজয় করেন গাইস। তাও ভিডিও এনজয় করা লাগবে না গাইস। এই জায়গায় ডলার লোড করতেছে গাইস, ডলারটা লোড ইস গাইস, আরেকটু ধাক্কা মারতে পারতাম। এই প্লেয়ার আমার গাড়ি ফাটাইছে রে, গাড়ি ফাটাইস না। ওই প্লেয়ার দুই সাইডে দুই ধরলাম গাইস। এ ভাই, তুই কি করতেছস? তুই আমার মারিস না ভাই। ইয়াল্লাহ, নাউজুবিল্লাহ ভাই, না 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 ভাই, দুইটা পায়া দুই ভাই। গাইস, আবার আমরা একটা মেডি বাচ্চা দাঁড়ান গাইস, ইন্দা জায়গা গাইস, গাড়িটা ঘোরা ইন্দা জায়গা গাইস, না প্লেয়ার মেরা দিব আবার, আর ঘুরা জায়গা আবার ওরা ধাক্কা মারতে পারলে ধাক্কা মারবো শালা, কত বড় সাহস আমার মারতে আয় গাইস। ভিডিওটা আর 1 মিনিট আছে গাইস, একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, অবশ্যই কমেন্ট করে দিও গাইস। গাড়ি দিয়ে ফাটাইবো না, না গাড়ি ফাটানোর আর আব্বা নেই। এই গাড়ি দিয়ে মিশা দিয়ে কি করুন, এই গাড়ি ফাটা দিছে শালালা, গোয়ালাটা বক্ত গাইস। দাঁড়াও, আমরা লয়ে আসি। ওই যে ওই সাইডে ফাইট করতেছে, দাঁড়ান, ওরা আমি দেখালি, দাঁড়ান দাঁড়ান, ওই যে ওই সাইডে ফাইট করতেছে, আগে ওরা দেখি। এই এই শালা মারা গেছে গাইস, আমরা আবার মরে গেছি গাইস। ইঞ্জেকশন আছে গাইস, এতক্ষণ এনজয় করছে, একটু ভয়েস দা করলাম গাইস। এই যে গাইস আমাদের এটা আছে গাইস, দেখতে পাচ্ছিলেন গাইস। এটা গাইস আমি আবার ওই জোনের ভিতরে যাই, আমার নেট গাইস, নেট গেছে 99 গাইস, সমস্যা নেই গাইস। এই গাইস মেরা দিচ্ছি গাইস। এই ছিল আমাদের অসাম ভিডিও গাইস, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও গাইস, লাইক আমাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। আর আজকে আমরা বিদায় লই গাইস, ল্যাঙ্গুয়েজ দিক খেলাও।